গেছে। আমি বারবার ফোন করছি, আমার ফোনটাও ধরছে না।
আমি তো
কেমনটা লাগে বুঝতে পারছো? আমার খুব জরুরি আর্জেন্ট একটা কাজ পড়ে গিয়েছে। আমার গাড়িটা নষ্ট। তোমার ভাইয়াকে ফোন করে আমি বারবার বলেছি যে তোমার বাইকটা আমার একটু লাগবে। সে আমাকে বলল যে বাসায় আস, এসে বাইকটা নিয়ে যা, চাবিটা আমি দিয়ে রেখেছি। এখন এসে দেখছি বাইরে বাইকও নেই, তোমার ভাইয়াও নেই। কেমনটা লাগে বলতো?
ও তো একটু আগে দরকারি কাজে গেল, আমি তো পড়তেছি।
কেমনটা লাগছে আমার, খুব বিরক্ত লাগছে। কাকিমাও তো যেন কোথায় চলে গেল। আমি বারবার বললাম যে একটু ফোন করেন কাকিমা, আমার একটু খুব দরকার, আর্জেন্ট একটা দরকার পড়ে গেছে।
আপনি
কাকিমাও তো কিছু বললো না।
আপনি একটু ফোন দেন। আপনি একটু ফোন দেন।
আমি ফোন দিচ্ছি বারবার, সে আমার ফোনটা কোনোভাবেই তুলছে না। সে মনে হয় গাড়ি চালাচ্ছে। আমি এখন কি করি বলো তো? আমার খুব একটা আর্জেন্ট একটা দরকার ছিল। ওদিক দিয়ে আমার গার্লফ্রেন্ড আমার জন্য অপেক্ষা করছে। বলো তো এখন আমি চতুর্দিকে একটা বিপদে পড়ে গেলাম না? তো তুমি এভাবে সেজে গুজে বসে বসে কি করছো?
আমি আম- মানে আমি তো মেকআপ প্র্যাকটিস করি, এর জন্য মানে একটু ট্রাই করি আর কি, প্রতিদিন।
কি করছো মেকআপে?
মানে মেকআপ নিয়ে পড়াশোনা করতেছি, মেকআপ আর্টিস্ট হবো আর কি, মেকআপ শিখতেছি।
ও, তোমার ভাইয়া আমাকে সেদিন বলেছিল, বুঝতে পেরেছো? আমি না কথাটা বুঝতে পারিনি সেদিন ভালো করে। আমি আরো ভেবেছি মনে হয় কসমেটিক জাতীয় কিছু একটা নিয়ে গবেষণা করছো এরকম টাইপের।
না না, আমি ওই যে।
ও, তুমি মানে মেকআপ আর্টিস্ট হবে সেই জন্য মানে আহ, পড়াশোনা করছো মেকআপ আর্টিস্ট হওয়ার জন্য।
জি ভাইয়া, দোয়া করবেন।
দোয়া তো করি বোন, তোমাদের জন্য দোয়া করবো না তো কার জন্য দোয়া করবো বলো? বন্ধুর বোন তো নিজের বোনের মতোই, তাই না?
হ্যাঁ।
তো মানে আজ কি যে সেজেছো সেটা কি মানে তুমি আহ, নিজেই সেজেছো?
মানে ট্রাই করি হাতে, ট্রাই করি, তাই আজকে তো একা একা ভালো লাগতেছিল না, তাই মুখেই ট্রাই করলাম।
ও আচ্ছা আচ্ছা, তুমি মানে ফুল বডি মানে মেকআপ আর্টিস্ট হবে এই টাইপের কিছু একটা?
ফুল বডি না, জাস্ট বিয়ের সাজ, পার্টি মেকআপ। মানে বড় বড় আর্টিস্ট যাদের আপনার একটা মেকআপ করতে পঞ্চাশ ষাট হাজার টাকা নেয়।
ওই যে মেকওভার না কি যেন বলেছে সেটা নাকি?
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ সেটা।
ও, সেটা তো তো ভালো পয়সা গা, তুমি তো ভালো একটা কাজ শিখছো।
হুম। হ্যাঁ ভাই, সেটাই দোয়া করবেন।
ও মানে আজকে যে মেকওভারটা করেছো সেটা কি তুমি মানে নি- নিজে নিজে করেছো?
জি, নিজে নিজে বলছি।
বাহ, মাশাআল্লাহ, তোমাকে তো সেই রকম সুন্দর লাগছে।
Thank you ভাইয়া।
শুধু কি thank you দিলে হবে? এত সুন্দর করে সেজেছো, এত সুন্দর একটা প্রশংসা করলাম, সেজন্য তো আমাকে অ্যাটলিস্ট এক কাপ কফি খাওয়ানো উচিত।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনি বসেন, আমি আম্মু তো এখন চলে যাবে।
না, থাক আজ। না, কাকিমা তো কোথায় জানি গেল শুনলাম, আমাকে বললো যে আহ, কোথায় যেন যাচ্ছে।
হ্যাঁ, আম্মু একটু ডাক্তারের কাছে গেল আব্বুকে নিয়ে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ও তোমার এই এই এটা কি মানে মেকওভারের মানে শেখার জন্য কিছু একটা?
হ্যাঁ হ্যাঁ, মানে দামি দামি কিছু প্রোডাক্ট সেগুলো আর কি করতেছি,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
সেগুলো নিয়ে করতেছি।
তো বাসায় কেউ নেই আজকে?
না, ওই যে আম্মু আর আব্বু গেল।
ও কাকাবাবু গিয়েছে?
হ্যাঁ, ডাক্তার একটু নিয়ে গেল, আম্মু ডায়াবেটিসটা অনেক বাড়ছে।
ও, যাক যাক, ভালো, বাসায়ও কেউ নেই। এই সময় আমি আসলাম, আবার কেউ কিছু ভাববেই কিনা। এখন তো আমি তো সজীবকে বারবার ফোন করছি বুঝছো, স্যার ফোন কোনোভাবেই তুলছে না।
হুম। আচ্ছা আপনি বসেন, আমি চা দিতেছি ভাইয়া।
না থাক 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 থাক, তুমি বসো বসো বসো, আমার আজ আজ আর চা কফি কিছু খাবো না। তোমাকে দেখে খুব ভালো লাগছে জানো। তোমাকে মানে কেন যেন মানে খুব মানে এত সুন্দর লাগছে, মনে হচ্ছে যে তাকিয়ে থাকি, এরকম একটা সুন্দর লাগছে।
Thank you ভাইয়া।
আর সেজেছো, তোমার সাজ দেখে তো আমি একদম মুগ্ধ হয়ে গিয়েছি জানো। আমার গার্লফ্রেন্ড কি সাজে, মাঝে মাঝে ওর সাজ দেখলে আমার বমি চলে আসে।
হুম।
এত বাজে লাগে জানো, কি কি দেয় মুখে, মানে তোমার ফেসটাকে পুরো বরবাদ করে ফেলে। তুমি যে সেজেছো, তোমার সাজটা দেখে মানে একদম।
আসলে ভাই কি, অন্যের সাথে ভালোই লাগে। তা নিজেরটা থেকে অন্যের সাথে যে অন্যের বউ সাজলো মেকআপ করলে ভালো লাগে, তারপর হচ্ছে আপনার অন্যের গার্লফ্রেন্ড মেকআপ করলে ভালো লাগে, এটাই হচ্ছে নিয়ম।
না, সেটা না, তুমি তো বিষয়টাকে হয়তো বা অন্যরকম করে ভেবে ফেলেছো ছোট বোন, আমি তো সেটা বলিনি আসলে।
না না।
আহ, তোমার আহ, তোমার তোমার সাজ আর তোমার তোমার চেহারার সাথে কি আর অন্য কাউকে তুলনা করা যায়?
ঠিক আছে ভাই, আপনার দেরি হচ্ছে হয়তো বা।
না, আমার দেরি হচ্ছে না, তোমার ভাই যেহেতু আসেনি এখনো, তোমার ভাই আসলে তার গাড়ি নিয়ে যাব আমি। ও তো এখন আসতেই পারল না, এখন আমি আর কি করব বলো।
ভাইয়ার তো আপনার গার্লফ্রেন্ড দিকে টেনশন করবে না?
যাও, গার্লফ্রেন্ড একটা গেলে হাজারটা আসবে, গার্লফ্রেন্ড নিয়ে চিন্তা করে লাভ আছে?
কি বলেন এগুলো, আপনি রিয়েল লাভ করেন না?
রিয়েল লাভ এখন সবকিছু রিয়েল লাভ আর নেই দেশে গো। সবকিছুই কোনো না কোনো চাহিদার জন্য আটকে গিয়েছে।
কি চাহিদা?
সবকিছু কি আর ভেঙে বলা যায় বলো? তুমিও তো এখন মেয়ে, তুমি তো বুঝতে পারছো আমি কি বোঝাতে চাচ্ছি তোমাকে।
আসলে ভাই আমি ফোন ফোন নেই আমার, সু- সুতরাং আমি এত কিছু জানি না।
তোমার আচ্ছা, তোমার কি বয়ফ্রেন্ড আছে?
না।
কি বলো, এত সুন্দর একজন আহ, চকচকে মানুষ তুমি, তোমার এখনো বয়ফ্রেন্ড নেই, ভাবতেই তো অবাক মনে হচ্ছে।
আমার তো আমার তো ফোনই নেই, বয়ফ্রেন্ড আসবে কীভাবে?
তোমার ফোন নেই?
না, আমি শুধু টিভি দেখি।
কেন, তোমাকে বাসা থেকে ফোন কিনে দেয় না?
না, ও সেন্টারে উঠলে দিবে।
কি বলছো, এখনকার সময় একটা মানুষ ফোন ছাড়া থাকতে পারে? তুমি বাসায় ফোন চাওনি?
না, আমার ফোন এত দরকার না, তাই আমি চাই না।
এখনকার মানুষ এখনকার মানুষ আহ, এখনকার মেয়েরা ফাইভ সিক্স এ থাকা অবস্থায় আইফোন, দামি দামি ফোন চালাচ্ছে, এত লেটেস্ট লেটেস্ট মডেলের ফোন চালাচ্ছে, আর তুমি আহ ফোনই চালাও না।
না ভাইয়া।
কি বলো, আমি তো অবাক হয়ে যাচ্ছি। আর তোমাকে যদি আমি একটা ফোন গিফট করি, তুমি কি নেবে?
কি বলেন, আপনি কেন ফোন গিফট করবেন? আপনি তো নিজেই কোনো জব করেন না।
আর পাগল, জব না করলেই কি আর ফোন গিফট করা যায় না? তোমাকে একটা ফোন আমি গিফট করতেই পারি, সে টাকা কি আর আমার কাছে নেই?
কি ফোন ভাইয়া?
তুমি কি ফোন নিতে চাও বলো?
আইফোনের লেটেস্ট ভার্সন কিছুদিন পর সেভেন্টিন লঞ্চ করবে।
আইফোন গিফট করবেন?
সেভেন্টিন লঞ্চ করবে, নেবে নাকি একটা?
সিরিয়াসলি?
হ্যাঁ, তোমার সাথে কি আমি দুষ্টি, আরে পাগল, তোমার সাথে দুষ্টু দুষ্টি এগুলো করবো নাকি? তুমি একটু বোঝার চেষ্টা করো না কেন? তোমার সাথে আমি দুষ্টুমি কেন করবো? একদম হান্ড্রেড পার্সেন্ট সিরিয়াসলি।
কিন্তু আপনি আমাকে দিবেন কেন? কিসের জন্য দিবেন?
কিসের জন্য দিব? এমনি তোমাকে ভালো লাগছে সেজন্য দেব। আর হয়তোবা যদি তুমিও আমাকে কিছু দাও, সে আশায় দেব।
আমার কাছে কিছু মেকআপের প্রোডাক্ট আছে, এগুলো নিবেন? এগুলো ছাড়া আর কিছুই নেই।
তোমার কাছে অনেক কিছু আছে দেওয়ার মতো, চাইলেই তুমি দিতে পারো।
কি আছে? কি আছে বলেন? সিরিয়াসলি দিব।
সত্যি দেবে তো?
হ্যাঁ, আপনি যেভাবে ফোন গিফট করেন সিরিয়াসলি দিব।
তোমার কাছে যা আছে তুমি যদি তা দাও, শুধু একটা ফোন নয়, তুমি যা চাইবে তোমাকে সব দেব।
আচ্ছা, কি আছে সেটা তো বলবেন।
তুমি তোমার নিজেকে আমাকে দিয়ে দাও।
মানে?
দেয় না মানুষ ভালোবাসা, তুমি আমাকে কিছুক্ষণের জন্য ভালোবাসা দাও, তুমি যা চাইবে তোমাকে সব দেবো।
কি বলেন এসব?
আরে পাগল, কেউ জানবে না, শুধু তুমি আর আমি। তোমার ভাইও জানবে না, তোমার মাও জানবে না, কেউ জানবে না। তুমি যা চাইবা, তোমার হাত খরচ, তোমার জামা কাপড়, তুমি যা চাও সব দেবো তোমাকে।
কি বলতেছেন আমি কিচ্ছু বুঝতেছি না।
টাকা পয়সা যা লাগবে সব দেবো। আমি নতুন একটা ব্যবসা শুরু করেছি, সে
আমি বুঝতেছি না আসলে আপনার কথা, আপনি কি চাইতেছেন।
সব বুঝিয়ে দেবো তোমাকে। তুমি কি আর ছোট আছো? তুমি বড় হয়েছো না? তোমার একটা চাহিদা নেই পাগল? তোমার চাহিদা মেটাবো আমি, আমার চাহিদা মেটাবে তুমি। তুমি যা চাইবে তোমাকে তাই দেবো, সব দেবো তোমাকে। শুধু তুমি একবার বলো যে তুমি রাজি আছো কিনা। তুমি যদি রাজি থাকো তোমাকে সব দেবো আমি।